আল্লাহ আমার মিডিয়া বাই করে আপনি কবুল ফরমাও। আল্লাহ ইদার খবর মদিনা তৈয়বাত পৌঁছাইয়া দাও। আল্লাহ যে জবানাত মানুষে গানোর বাজার খর্দা, আল্লাহ ও জবানাত আমার বাইয়ান তেলি ওয়াজহিল্লা মওলা। আয় আল্লাহ ঠান্ডার মধ্যে বই দিয়েছেন দেবা মওলা। আল্লাহ আমার বাইয়ান ধরে 2 টাকা তুলিয়া কেউ দিত না রে বা মওলা। আল্লাহ ওয়াজ নসিহত কিরাত তুলিয়া আয় আল্লাহ জায়গায় বো জায়গায় মানুষে হুন্ডা রে বা মওলা। আল্লাহ আমার বাইয়ান তোর হায়াত তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ দুনিয়া আখিরাত মওলা ইদার সম্মানী বানাইয়া রে বা মওলা। আয় আল্লাহ তোমার রাজ দরবার খুঁজিয়ার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানা সিগারা। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন ওয়াজআলনা মিনাস সালিহিন ওয়াজআলনা মিন উলামাইল মুনতাখাবিন মিনাল গুররিল মুআজ্জালিন। আল্লাহুম্মা ইয়া রহমান আদ-দুনিয়া ওয়া রহিম আল আখিরা, আল্লাহুম্মা ইয়া রহিম আল মাসাকিন, আল্লাহুম্মা ইয়া মুজিব আস-সাইলিন। আনতা ওয়ালিয়িনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফনা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুর ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমি গুনাহগার নালায়েক, আল্লাহ তোমার মায়ার বন্ধ হল লইয়া, দাড়িবানা মুরব্বি হল লইয়া, নওজোয়ান হল লইয়া, উলামায়ে কেরাম হল লইয়া আল্লাহ তোমার শাহী দরবার ওয়াত ফাতাইছি রে বা মওলা। আল্লাহ আমরার গুনার বায় চাইও না, আল্লাহ মুবারক জমাতর বায় চাইয়া আল্লাহ আমরার জিন্দগির সমস্ত গুনারে মাফ ফরমাও। আল্লাহ আমরা বারবার তওবা করেছি, আল্লাহ বারবার তওবারে ধরি লাইছি রে বা মওলা। আল্লাহ নেক জমা তুলিয়া খুঁজিয়ার আল্লাহ আমরা জীবনে আর গুনাহ করতাম না। আল্লাহ তুমি আল্লাহ আমরারে মাফ খান করিয়া দেও। আল্লাহ আমরার জাহিরি বাতিনি আল্লাহ রুহানি ইসমানি কলবি বদনি আয় আল্লাহ, আল্লাহ হর নমনার বিমার তুমি মালিকের শিফা করিয়া দেও। আল্লাহ আমরা গুনাহ করার কারণে আমাদের বড় বড় বেমার দি মারিও না রে বা মওলা। আল্লাহ আমরা গুনাহ করার কারণে আল্লাহ বিছনাত ফেলাই আমাদের মউত করিও না রে বা মওলা। আল্লাহ এই এলাকাত বহুত মুরব্বী হল পাইছি, আই যারা জমিন সারিয়া গেছেন গিরে বা মওলা। আয় আল্লাহ তোমার দয়ার মেহেরবানি দিয়া এই এলাকার উপরে রহমার করমর মামলা ফরমাও। আল্লাহ এই এলাকার মধ্যে গান করে মাফ ফরমাও। আল্লাহ এই এলাকার মধ্যে গান করে মাফ করিয়া দেও। আল্লাহ এই মসজিদে বহুত মানুষ নামাজ পড়ি পড়ি আল্লাহ কবরের গাত গেছেন কি আল্লাহ, আল্লাহ নেক জমাত লইয়া খুঁজিয়ার আল্লাহ ই হামসায়ার নয়াই ফুরানা উসলা বেউসলা আওলাদি নিয়া আওলাদি আল্লাহ যত মুর্দেগান নকল খবর বাসিন্দার বা মওলা আল্লাহ তামামর খবরের জান্নাতের বাগান বানাইয়া দেও। আল্লাহ এই মসজিদ খেদমত করি করিয়া যত মানুষ গেছেন তাদের খবরের জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমার যত ভাই এনতে মেহনত করদারে বা মওলা ইমাম সাহেব সহকারে কমিটির বায়ান সহকারে আল্লাহ যত ভাইয়ান এই মসজিদের সাহায্য করি করিয়া আয় আল্লাহ দুনিয়ার জমিন আড়িতরা আল্লাহ এদের তুমি আয় আল্লাহ দুনিয়ার জমিন বেহুরমত বানাইও না। আল্লাহ এদের দুনিয়া আখিরাতে সম্মানই বানাইও। আল্লাহ এই মসজিদে আপনি কবুল ফরমাও, আল্লাহ এই মসজিদে আপনি কবুল ফরমাও। এই মসজিদের বাচ্চাইতে ফরিদরা বা মওলা আল্লাহ ইদার জেহেন খুলিয়া দেও, আল্লাহ ইদার জেহেন খুলিয়া দেও। আল্লাহ স্কুল কলেজ মাদ্রাসার মধ্যে আল্লাহ যে বাচ্চাইতে পরীক্ষা দিতে রে বা মওলা আল্লাহ অনেক সময় বাচ্চাইতে ফোন করি করি আল্লাহ আল্লাহ আমি গুনাহগার দেখুন দেবা মওলা, আল্লাহ আমি দোয়ার লায়ক নাই, আল্লাহ আমি দোয়ার লায়ক নাই, আল্লাহ নেক জমা তুলিয়া খুঁজিয়ার আল্লাহ ইদার জেহেন দে আপনি খুলিয়া দেও, আল্লাহ ইদার জেহেন দে খুলিয়া দেও, আল্লাহ ইদারে বালা রিজাল করিয়া আল্লাহ ইদারে ফাঁস করবার তৌফিক দাও। আল্লাহ এই হামসায়ার বেটাইন বেটিন তামাম তুমি মাফ খান করিয়া দাও। আল্লাহ উলামা ইকরাম হলে আল্লাহ নসিহত করিয়া গেছেন, আমি সহকারে আমার ভাইয়ান সহকারে বনিন সহকারে আল্লাহ আমল করবার মাওলা তুমি তৌফিক আতা ফরমাও। আল্লাহ আল্লাহ আমার মিডিয়া ভাই করে আপনি কবুল ফরমাও। আল্লাহ ইদার খবর মদিনা তৈয়বাত পৌঁছাইয়া দাও। আল্লাহ যে জবানাত মানুষে গানর বাজার খর্দা আল্লাহ জবানাত আমার ভাইয়ান তেলি ওয়াজহিল্লা মাওলা আয় আল্লাহ ঠান্ডার মধ্যে বই দিছেন দেবা মাওলা আল্লাহ আমার ভাইয়ান ধরে 2 টাকা তুলিয়া কেউ দিত না রে বা মাওলা। আল্লাহ ওয়াজ নসিহত কিরাত তুলিয়া আয় আল্লাহ জায়গায় বজাগায় মানুষে হুন্ডা রে বা মাওলা আল্লাহ আমার ভাইয়ান তোর হায়াত তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ দুনিয়া আখিরাত মাওলা ইদার সম্মানী বানাইয়া রে বা মাওলা। আয় আল্লাহ তোমার রাজ দরবার খুঁজিয়ার আয় আল্লাহ আমরা খারকা আয় আল্লাহ আল্লাহ আমরা খারনা কোন কাটু আকটাইল মাওলা তুমি বালা দেখরাই বুধ ফারায় আল্লাহ তোমার রহমত দিয়া আমদার তামাম আটকাইল কাটো করে মাওলা তুমি ছুটাইয়া দাও। আল্লাহ আমাদের পেরেশানিরে দূর করিয়া দাও। আল্লাহ আমাদের করে আওলা দখল পাইছি মাওলা আল্লাহ ইতার নেককার বানাই দাও। আল্লাহ ইতার হামিলে কোরআন বানাই দাও। আল্লাহ ইতার আমরা সদকায়ে জারিয়া বানাই দাও। আল্লাহ আমদার মা বাবা লাগিয়া আল্লাহ সদকায়ে জারিয়া বনবার মাওলা তুমি তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ তোমার রাজ দরবারে খুঁজিয়ার আমদার খার কোন সময় মৌতর সিটি আইব বা মাওলা আল্লাহ মৌতর আগে আগে মৌতর সামান আর কবরের সামান আল্লাহ জোগাড় করবার মাওলা তুমি তৌফিক আতা ফরমাও। ই জমা তো আমি গুনাহগার আতর বাই সাইয়ো না রে বা মাওলা, আমি গুনাহগার আতর বাই সাইয়ো না রে বা মাওলা, যার হাতরে তোমার মায়া লাগে আল্লাহ তার খাতিরে আপনি আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মসজিদে আপনি কবুল ফরমাও, এই এলাকার উপরে রহম আর করম আর মামলা ফরমাও। আয় আল্লাহ এই আতরাফের মধ্যে গান করে তুমি মাওলায় মাফ খান করিয়া দেও।
আল্লাহ, যত বালিগ যত ভাইয়াইন আছইন মওলা, ওয়াক্ত চিনিয়া, আয় আল্লাহ, মসজিদো আইয়া জমাতর সহিত নমাজ খান আদায় করবার মওলা আমার ভাইয়াইন্তরে তুমি তৌফিক দেও। আয় আল্লাহ, গান বাজনা, আয় আল্লাহ, ফিল্ম বিভিন্ন তাজ ইতা থাকি আমরা প্রত্যেকরে আল্লাহ বাঁচবার তুমি মওলায় তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, আমি গুনাহগারে যা কিছু কইলাম আর যা কিছু আমরার দিলো আছে মওলা, এর দ্বারা পুরা খান করিয়া দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যার হাতে তোমার মায়া লাগে আল্লাহ, তার খাতিরে আপনে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.